ভাই বাটিকটা তো সুতি দেখা যায়, মাত্র 100 টাকা করে।
সুতি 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 100 টাকা করে।
সুন্দর আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের সাবরি, এ গ্রেডের বিগ সাইজের কালামকারী থ্রি পিস হচ্ছে এটা।
সুতির মধ্যে কোসেক থ্রি পিস ডিজিটাল প্রিন্টের
কি ডিজাইন?
জাক্কানাকা ডিজাইন।
ঝাঁকানাকা ডিজাইন।
হ্যাঁ,
চমৎকার গলায় কাজের excellence muslin cotton three piece হচ্ছে এটা।
আর আমার মালের সুবিধা আছে একটা ভাই, ব্যবসার বাইরে মাল নেবো, ধর 50 পিস 100 পিস মাল নিছে, এই ক্ষেত্রে 10 পিস 20 পিস বেচতে পারছে না, আমরা চেঞ্জ করার সুবিধা আছে, এক বছর মালের গ্যারান্টি, বেচা এক দায়িত্ব আমার।
ওকে সিদ্দিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। সিদ্দিক ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো আছে ভাই। হ্যাঁ
সিদ্দিক ভাই তো শাড়িও বিক্রি করেন, থ্রি পিসও বিক্রি করেন।
হ্যাঁ, শাড়ি আছে, এগুলো শাড়ি, এই যে সব শাড়ি এগুলি।
সিদ্দিক ভাই দোকানে আপনারা শাড়িও পাবেন, থ্রি পিসও পাবেন। ভাইয়ারা একদম কারখানা থেকে সরাসরি মাল নিয়ে এনে বিক্রি করে।
ভিডিও কল দিয়ে শাড়ি থ্রি পিস একে দোকান নিতে পারবো। তাহলে আমি থ্রি পিসের ভিডিও করবো, থ্রি পিস দেখা দিচ্ছি।
আচ্ছা, তো ভাইয়া প্রথমে আমাদেরকে থ্রি পিসের কালেকশন দেখাবে।
এটা হচ্ছে ভাই ওড়না কালেকশন, ওড়না, হ্যাঁ ওড়না, এটা হচ্ছে 100 টাকা ওড়না, শুধু 100 টাকা, সুতি ওড়না মাত্র 100 টাকা।
প্রথমে কি দেখবো? প্রথমে ওড়না দেখবো। 100 টাকা সুতি ওড়না, মাত্র 100 টাকা।
পাঁচ হাত নামাজে ওড়না 100 টাকা। এই যে বিশাল বড় ওড়না, একদম পাঁচ হাত বিগ সাইজ ওড়না,
পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না এগুলো পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 100 টাকা করে।
100 টাকা করে।
সুতির মধ্যে সুন্দর সুন্দর ওড়না,
এই যে সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র 100 টাকা, পাঁচ হাতের ওড়না দেখা যাচ্ছে খুললা, একদম ফ্রি সাইজ, বিশাল বড় ওড়না,
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের বিশাল বড় এই ওড়না মাত্র 100 টাকা।
100 টাকা, 100 টাকা। এটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে বাটিকের ওড়না,
বাটিক ওড়না,
এটা বাটিক গরমে আরাম, বাটিকের ওড়না মাত্র 100 টাকা,
অনেক সুন্দর বাটিকের ওড়না দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুতির মধ্যে মাত্র 100 টাকা করে।
100 টাকা। এটা কালাম করে ওড়না 100 টাকা, পাঁচ হাতের নামাজ ওড়না পাঁচ হাত, একদম পাঁচ হাত বিগ সাইজ, যত সাত হাজার হাজার পিস মাল আছে এটা
এটা হচ্ছে কালামকারী ওড়না মাত্র 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, এই হচ্ছে কালাম করে ওড়না মাত্র 100 টাকা।
কালামকারীর সুন্দর সুন্দর ওড়না এগুলো মাত্র 100 টাকায় বিক্রি হচ্ছে। বাহ,
তারপরে দেখাবো থ্রি পিস, এই যেগুলি, এই যেগুলো থ্রি পিস 300 টাকা, কাজ করা থ্রি পিস 300 টাকা, মিশরি থ্রি পিস 350 টাকা, মুসলিম গুলো 400 টাকা, পাকিজা বুটিক্স 350 টাকা, বাটিক থ্রি পিস 300 টাকা।
বাহ,
তো আমি আজকে একটা একটা খুলে দেখাতেছি ভাইয়া। এটা হচ্ছে প্রথমে দেখা কাজ করা থ্রি পিস, এই যে পাঁচ হাতের নামাজ ওড়না, কাজ করা গর্জিয়াস কাজ ওড়না
গর্জিয়াস কাজ করা চমৎকার একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, আসলেই গর্জিয়াস কাজের।
মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
ওই যে সেলার কাপড়টা দেবো, আর ওনারা পাঁচ হাতের নামাজ ওড়না লাগবে, একদম বিগ সাইজ, এই দেখেন একদম বিগ সাইজ ওড়না,
ওড়নাটা হবে চারপাশে পিকু করা পাঁচ হাতের চমৎকার একটা ওড়না, 300 টাকা।
মাত্র প্রাইস 300 টাকা। এই 300 টাকা বানালে যেগুলি এসব বানালে 300 টাকা। তারপরে বাটিক, শিকা বাটিক, এই যে এটা শিকা বাটিক।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে
শিকা বাটিক,
শিখা বাটিকের থ্রি পিস, একদম বিগ সাইজের বিশাল বড় বাটিক,
একদম বিগ সাইজ, মাত্র প্রাইস 300 টাকা।
300 টাকা।
300 টাকা। শামুক পাট আর ব্যাক পাট একই।
ভিউয়ার্স, বাটিকের সর্ববৃহত্তম কালেকশন এটা মাত্র 300 টাকা। ভাই বাটিকটা তো সুতি দেখা যায়।
সুতি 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 ওই যেটা সেলারের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়, এক্সট্রা হাতা থাকবে যেটা 4 পিস।
সুতি। 4 পিস হবে।
এটা হাতার কাপড় একটা,
জামার কাপড়টা এত বড়, তারপরও এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
এটা হাতার কাপড় এক্সট্রা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না, একদম বিগ সাইজ। এই দেখেন ওড়নাটা দেখা দিচ্ছি, পিকো করা, চারি পাঁচ পিকো করা আছে। এই যে
একদম বিগ সাইজের ওড়না, চমৎকার ওড়না, মাত্র 300 টাকা।
প্রাইস মাত্র 300 টাকা। হ্যাঁ, আমাদের এবারে মাল নিবো, বাংলাদেশ সব জায়গায় কন্ডিশনে মাল দেবো, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, বাংলাদেশ সব জায়গায় কুড়িয়ে মাল দেবো ইনশাল্লাহ।
হোম ডেলিভারি হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি হবো। আর আমার মালের সুবিধা আছে একটা ভাই, ব্যবসার বাইরে মাল নেবো, ধর 50 পিস 100 পিস মাল নিছে, এই ক্ষেত্রে 10 পিস 20 পিস বেচতে পারছে না, আমরা চেঞ্জ করার সুবিধা আছে, 1 বছর মালের গ্যারান্টি, বেচা এক দায়িত্ব আমার।
ওকে,
300 টাকার মধ্যে একটা ডিজাইন আছে, এটা 300 টাকা, রাজা বাটিক, এটা 300 টাকা।
অনেক সুন্দর। এটা বিহারি বাটিক বলে, কেউ রাজা বাটিক বলে, এটার অনেক নাম।
এটার নাম 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, এটা হচ্ছে একটা হাতা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না পাই দিছে একবারে মাত্র 300 টাকা, একদম
দুই পাশে পিকু, চারপাশে পিকু করা ওড়নাটা, 300 টাকা।
মাত্র 300 টাকা, 300 টাকা। তারপর দেখা আপনার চন্দি বাটিক, কেউ চন্দি বাটিক বলে, কেউ মোম বাটিক বলে, আরে মোম বাটিক, এই যে একদম বিগ সাইজ, গরম উপর আরাম।
কে বলে চুনরি বাটিক, কে বলে মোম বাটিক, কিন্তু বাটিকের থ্রি পিসটা আসলেই সুন্দর।
এটা প্রাইস 350 টাকা, 350।
350। বাহ,
এটা হচ্ছে হাতার কাপড় চেষ্টা, এটার মধ্যে হাতার কাপড়, এটা সেলোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না, এবার বিক্রি করা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। এই ওড়নাটা পাঁচ হাতের নামাজ ওড়না, একদম বিগ সাইজ ওড়না, 350।
মাত্র 350 টাকা।
তারপরে দেখো সাবরির থ্রি পিস, আগে বাঁচতাম 350 টাকা, 30টা ডিসকাউন্ট, মাত্র 320,
এই যে অনেক সুন্দর আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের সাবরি, এটার প্রাইস অনেক বেশি ছিল, আজকে কমিয়ে দেওয়া হয়েছে 320 টাকা।
মাত্র 320 টাকা, 320 টাকা। এটা সেলোয়ারের কাপড়টা এক্সট্রা, আর ওনারা 5 হাতের নামাজ ওড়না।
আবার অন্য মধ্যে জরি কাজও হবে।
ওনা জরি কাজ আছে। প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা।
ডিজিটাল জরি কাজের ওড়না ভিউয়ার্স, এটা প্রাইস মাত্র 320 টাকা রাখা হচ্ছে থ্রি পিসটা।
320 টাকা। এর মধ্যে একটা নিউ কালেকশন আছে, নতুন ডিজাইন, এই সপ্তাহ নিউ ডিজাইন। এটা দিচ্ছি 320 টাকা।
এই যে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর সাবরি থ্রি পিস হচ্ছে এগুলো।
মাত্র 320।
মাত্র 320 টাকায়।
এটা সেলারের কাপড়, এটা ওড়নাটা 5 হাতের নামাজ ওড়নাটা খুলে দেখাইতেছি। প্রায় দিছি মাত্র 320 টাকা।
মাত্র 320। বাহ, অনেক সুন্দর।
তারপর পাকিজা বুটিক্স যেটা, এগুলো বান্ডেলে বান্ডেল আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর বুটিক্স এর কালেকশন আপনাদেরকে দেখাবো। বুটিক্স,
এটা হচ্ছে বডিটা, একদম ফ্রি সাইজ।
ডিজিটাল প্রিন্টের সুতি বুটিক্স এর একটা কালেকশন, এসি কটন হবে।
এটা প্রাইস আছে মাত্র 350 টাকা।
350 টাকা।
350 টাকা।
এসি কটনের ডিজিটাল এই থ্রি পিসটা মাত্র 350।
এগুলো বান্ডেল আছে, যে বান্ডেল পেডি পেডি, যত সাইজ দেওয়া যায়, যত সাইজ দেওয়া যায়, পেডি পেডি। এটা সেলারের কাপড়টা আর এক গজ হবো, আর ওনারা 5 হাতের ওড়না হবে, নামাজ ওড়না, একদম বিগ সাইজ। এই যে
ওড়নাটা হবে
5 হাতের নামাজ ওড়না,
অনেক সুন্দর ডিজিটাল ফ্রি সাইজের 5 হাতের নামাজি ওড়না।
প্রাইস আছে মাত্র 350 টাকা।
350।
তারপর দেখবো কালামকারী, কালামকারী থ্রি পিস, এটা হচ্ছে 450 টাকা, একদম ফ্রি সাইজ।
তারপর ভিউয়ার্স আপনাদেরকে এ গ্রেডের একটা কালামকারী থ্রি পিসের কালেকশন দেখানো হবে। কালামকারী থ্রি পিস, এই যে এ গ্রেডের বিগ সাইজের কালামকারী থ্রি পিস হচ্ছে এটা, এ গ্রেডের।
একদম বিগ সাইজ, এটা প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা।
450।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনারা 5 হাতের নামাজ ওড়না, বিশাল বড় ওড়না, একদম বিগ সাইজ ওড়না। প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 450।
450 টাকা। এটার মধ্যে একটা নতুন ডিজাইন আছে এই সপ্তাহ নিউ ডিজাইন, এটা দেখাইতেছি। এটা প্রাইস দিচ্ছে 450 টাকা, একদম বিগ সাইজ।
কালামকারীর মধ্যে একদম বিগ সাইজের একটা থ্রি পিসের সাইজ জমজমের মতো বড় ভিউয়ার্স, জমজমের মতো বড় কালামকারী।
এটা অনেকে জমজম বলে, অনেক কালামকারী বলে।
হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
100 কেজি অর্ডার মহিলা করতে পারবো, একদম ফ্রি সাইজ। এর সালোয়ারের কাপড়টা হবে, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না হবে,
আর এটা হচ্ছে 5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 450।
মাত্র 450 টাকা। তারপরে দেখো মিশরি থ্রি পিস, এগুলো হচ্ছে মিশরি থ্রি পিস।
এরপর ভিউয়ার্স এটা হচ্ছে ম্যাচিং সুতার আরি কাজ করা মিশরি থ্রি পিস।
এটা প্রাইস মাত্র 350 টাকা। এই যেটা বান্ডেল আছে, এটা একদম 7টা কালার, 5টা কালার, 1 2 3 4 5টা কালার আছে।
350।
এটা সেলারের কাপড়টা,
এটা হচ্ছে এক কালারের সালোয়ারের কাপড়,
আর ওনার 5 হাজার নামাজ না, একদম বিগ সাইজ।
আর এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস দিচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
350 টাকা। এর মধ্যে 8টা কালার আছে, যেটা এটাও 350 টাকা। আর এই কাজ করা মিশরি থ্রি পিস মাত্র প্রাইস মাত্র 350 টাকা।
আর এই কাজ করা মিশরি থ্রি পিস 350 টাকা।
সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ার মাল দেবো, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে কুরিয়ার মাল দেবো। আর আমার মাল বেচা খুব দায়িত্ব, কেউ 50 পিস 100 পিস মাল সেক্ষেত্রে বেচতে পারছে না, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, সুবিধা আছে অনেক।
রঙের ব্যাপারে
রং কর গ্যারান্টি, রং গেলে বানানোর পরে ফেরত আছে ভাইয়া, রং যাবে না, ফুল মাছ টাছ করে কাপড় এগুলি। এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। এটা ওনাটা
প্রাইস মাত্র 350। বাহ,
5000 নামাজ যাবো না। এটা সুতির মধ্যে ভাইয়া কোসেক, সুতির মধ্যে কোসেক থ্রি পিস ডিজিটাল প্রিন্টের 360 টাকা, মানে 400 টাকা, আমি 40টা ডিসকাউন্ট দিচ্ছি 360 টাকা।
360 টাকা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স শাড়ির কোসেক
সুতি হবে, জামার সুতি হবে, সালোয়ার সুতি হবে, তারপর ওনাটা সুতি হবে, ওনার আরই কাজ হবে। প্রাইস দিচ্ছি মাত্র 360 টাকা।
360।
360,
ভাই 360 টাকা, বাহ,
360 টাকা ভাইয়া, 400 টাকা থ্রি পিস 360 টাকা।
কোসেকের থ্রি পিস মাত্র 360 টাকা।
এটার মধ্যে একটা কালার আছে একদম জাক্কানাকা ডিজাইন।
তাই
হ্যাঁ এই জায়গা দিছি, এই যে 360 টাকা, জাক্কানাকা ডিজাইন।
কি ডিজাইন? ঝাঁকানাকা ডিজাইন।
হ্যাঁ
তো যাই হোক ভিউয়ার্স, ভাইয়া ঝাঁকানাকা ডিজাইনের অনেক সুন্দর আরি সিকোয়েন্সের আরেকটা কোসেক আমাদেরকে দেখাচ্ছে, তবে এটা ডিজাইনটা আসলেই অনেক সুন্দর।
এই যে এটা ফেরি আছে, ফেরি, এই জায়গায় ফেরি, ফেরি। এটার মধ্যে প্রতিটা 1 2 3 4 5 6টা কালার 6টা ডিজাইন আছে। প্রাইস দিচ্ছি মাত্র 360 টাকা।
360।
তারপর দেখাবো 4 পিস ডিজিটাল 4 পিস, এটা জর্জেটের হবে 4 পিসটা, এই এটা হচ্ছে 4 পিস,
গর্জিয়াস কাজের 4 পিস দেখাচ্ছি ভিউয়ার্স, জর্জেটের উপরে সুন্দর করে কাজ, হাতার মধ্যেও কাজ হবে, ফ্রন্টে কাজ তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটা প্রাইস মাত্র এটা 650 টাকা।
650।
650 টাকা।
এটা যে কোনো পার্টিতে পরা যাবে।
হ্যাঁ party dress 4 piece 650 টাকা।
party dress.
এটা সালোয়ারের কাপড়টা থাকবে 2.5 গজ পুরা, আর ওনাটা আমার চারি কলতা কাজ করা থাকবে, ওনাটা বিশাল বড় ওনা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়।
জর্জেটের ওনা 4 পিস। এটা প্রাইস দিচ্ছে মাত্র 650 টাকা।
650।
650। এর মধ্যে একটা কালার আছে,
বাহ,
4 পিস জর্জেটের 4 পিস,
জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজের অসাম এই 4 পিস গুলো মাত্র 650 টাকায়।
650 টাকা। এটা ফেডিমের 6টা কালার 6 ডিজাইন আছে। এটা সেলারের কাপড়টা, ওনাটার মধ্যে কাজ করা থাকবো, পুরা ওনাদের আরি সুতা কাজ করা আছে। এই যে
ওনার মধ্যে হবে অনেক সুন্দর করে কাজ, গর্জিয়াস কাজ, চমৎকার ওড়না, মাত্র 650।
650 টাকা। তারপরে দেখাবো মুসলিম কটন, এটা হচ্ছে মুসলিম কটন থ্রি পিস, এটা 400 টাকা।
চমৎকার গলায় কাজের এক্সিলেন্স মুসলিম কটন থ্রি পিস হচ্ছে এটা।
প্রত্যেক মধ্যে ব্যাগ থাকবো, ক্যাটালগ থাকবো। এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
400 টাকা।
400 টাকা। এটা সেলারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, এই যেগুলো বান্ডেল, এই যে বান্ডেল এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। কাটাটা কাজ করতে থাকবো ওড়নার মধ্যে, বিশাল বড় ওড়না।
গর্জিয়াস কাজের মুসলিম কটনের থ্রি পিস, যেটার ওড়না হচ্ছে কাট আউটের কাজ। এই থ্রি পিসের দাম এখানে মাত্র 400 টাকা।
400 টাকা। এটার মধ্যে আটটা কালার আছে, এটা 400 টাকা। একদম বিগ সাইজ,
অনলি মাত্র 400 টাকা করে সুন্দর সুন্দর মুসলিম কটনের গর্জিয়াস কাজের থ্রি পিস, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এটা সেলারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। তবে আমি 5-7 আইটেমের মাল দেখাচ্ছি, কোনো বাজে দিয়ে এক এক আইটেম 5 পিস করে নেয় তাহলে 30 পিস মাল নিতে পারবো। 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশ সব জায়গায় মাল দেবো, আর বেচা রাখবো তো মাল আমার দায়িত্ব ইনশাল্লাহ, করে দিতে পারবো।
বাহ, মালের অভাব নাই ভিউয়ার্স, শাড়ি আছে, থ্রি পিস আছে, যা চান সব পাবেন। নিতে হলে ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আর যাওয়ার আগে ঠিকানাটা আবার বলে দিই, ভাইদের অ্যাড্রেসটাও বলে দিই। এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে দুইটা, দুইটা নাম্বারই ভাইয়ের ইমো খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।